প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলুর চমৎকার একটি রেসিপি শেয়ার করছি। রান্নাটি করার জন্য এখানে একটা বড় সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি আর এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি যাতে পানির সাথে লবণটা মিশে যায়। ফিরে আসছি 10 মিনিট পর। লবণ পানিতে আলুটা বেশ সফট হয়ে এসেছে। এখন এই পানিটা ফেলে দিয়ে আলুটাকে আরও ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি। এটা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আর একটা বাটিতে এটাকে ঢেলে নিচ্ছি আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মুসুর ডাল। এই মুসুর ডালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখন অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের আটা। এরপর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়েছি এখানে 2 টেবিল চামচ, আদা কুচি 1 টেবিল চামচ, রসুন কুচি 1 টেবিল চামচ এবং মরিচ দিয়েছি স্বাদ মতো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচটা বাড়িয়ে বা কমিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1/4 চা চামচ, গরম মশলা গুঁড়া 1/4 চা চামচ, ধনিয়া গুঁড়া 1/4 চা চামচ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে একদম ভালো করে কষলে কষলে এটাকে মথে নিতে হবে। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক দেখুন, এটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এখন হাতে তুলে নিয়ে এটাকে ভেজে নিতে হবে। ভাজার জন্য আমি তেলটাকে গরম করে নিয়েছি এবং তারপর ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। আর কিছুটা পরিমাণ হাতে নিয়ে এভাবে গোল গোল করে দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু খুবই হালকা হাতে এই কাজটা করতে হবে। হাতে নিয়ে খুবই আলতোভাবে এটা তেলে দিয়ে দিতে হবে এবং আগে থেকে কিন্তু কোনো চামচ ব্যবহার করা যাবে না। এটা একটা পাশ অনেকটা যখন ভাজা হয়ে যাবে, অর্থাৎ ভাজা হয়ে শক্ত হয়ে আসবে, এটা একদম এর বাইন্ডিংটা বড়ার মতোই হয়ে আসবে, তখন এটাকে উল্টাতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন একটা পাশ কিন্তু ভাজা হয়ে এসেছে। এখন উল্টে দিলে আর ভেঙে যাচ্ছে না। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনারা খুব তাড়াতাড়ি এখানে চামচ ব্যবহার করেন বা উল্টে দিতে চান তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। আপনাদের খেয়াল রাখতে হবে এর এক সাইড হয়েছে কিনা। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকবার উল্টে দিচ্ছি এবং এটাকে লালচে করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত লালচে হয় ততক্ষণ নামানো যাবে না। আবার খুব বেশিও ভাজা যাবে না, তাহলে কিন্তু এর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। দেখতে হয়তো বেশি লালচে হয়ে আসবে কিন্তু খেলে আর এটার স্বাদ লাগবে না। দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন তারা লাইক বাটনটিতে একটি ট্যাপ করে দিন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। দর্শক, এটা খুবই চমৎকার একটি খাবার। আলু দিয়ে আপনারা খুব সহজেই এটা তৈরি করতে পারবেন। আর এইভাবে তৈরি করে খেলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন খেয়ে আপনাদের কতখানি ভালো লেগেছে। এখানে আমি একটা বড়া ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু দেখতে খুবই চমৎকার ছিল এবং খেতেও খুবই চমৎকার ছিল। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।